আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি খুবই সহজ এবং ভীষণ মজার শীতের sobji recipe share করছি। যারা কখনো সবজি রান্না করেননি তাদের জন্য আমি পুরো স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। আশা করছি আজকের রেসিপি দেখলে আপনাদের কোনো রকম ভুল হবে না। আর এই রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখবেন, এই শীতে খেতে ভীষণ মজা লাগে। তো প্রথমেই একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গাজর। এখানে দুইটা মিডিয়াম সাইজের গাজরকে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন এই গাজরটাকে প্রায় 90%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। এই তো প্রায় 3-4 মিনিট পর এই গাজরটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপি সেদ্ধ করতে হবে না, জাস্ট ভাপ দিয়ে নেব, এর জন্য লাস্ট পর্যায়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে 1 মিনিটের মতো ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এগুলোকে এখন একটা ছাঁকনির মধ্যে ঢেলে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু প্রথমেও ধুয়ে নিয়েছিলাম, তবে সেদ্ধ করেছি, আবারও ধুয়ে নিচ্ছি। এবার একই কড়াইতে আমি পানিটা ঝরিয়ে তারপর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ তেল। এই সবজি রান্নায় তেলটা একটু বেশি পরিমাণে লাগবে, এটা মাথায় রাখবেন। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেগুন। এখানে আমি বড় সাইজের যে গোল বেগুনগুলো আছে সেগুলো একটা নিয়েছি। আর এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলোকে ভালো করে ভাজতে হবে। অনেকেই আমাকে বলেন যে এত বারবার হলুদ লবণ দেওয়ার কি দরকার। আসলে আমরা যে সবজিগুলো ভাজি সেগুলো আলাদা করে মাখিয়ে নেওয়া ভেজাল, তাই আমি একেবারেই পাতিলে দিয়ে তারপর হলুদ মরিচ দিয়ে বা লবণ দিয়ে ভেজে নেই। এতে করে আলাদা করে বলে নিয়ে মাখানোর প্রয়োজন হয় না। এই তো দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর বেগুনগুলো এমনভাবে ভাজতে হবে যেন আমরা ভাত দিয়ে এরকম ভাজা বেগুনটাই খেতে পারি। ঠিক এমনভাবে ভেজে তারপর উঠিয়ে নিচ্ছি। এখন হাঁড়িতে আবারও 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এখানে অর্ধেকটা মিষ্টি কুমড়া আছে মিডিয়াম সাইজের। এবার মিষ্টি কুমড়ার মধ্যেও অল্প একটু লবণ আর হলুদ দিয়ে এগুলোকে ভেজে নেব। আমি দেখেছি অনেকেই এগুলোকে সেদ্ধ করে তারপর রান্না করেন, তবে সেদ্ধ করে রান্না করার চেয়ে এরকম ভেজে রান্না করে দেখবেন এটা খেতে আরও 3 গুণ মজা হবে। মিষ্টি কুমড়াটা যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে আর এরকম দেখুন সেদ্ধ হয়ে যাবে, তার মানে মিষ্টি কুমড়াটাও হয়ে গেছে। এখন এগুলোকেও উঠিয়ে নেব।
এখন বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। তবে আপনাদের কাছে যদি পাঁচফোড়ন না থাকে অথবা পাঁচফোড়নের গন্ধ পছন্দ না, তাহলে এখানে 10 থেকে 12টা আপনারা মেথি দানা দিয়ে নেবেন। পাঁচফোড়ন নয়তো মেথি যে কোনো একটা দিতেই হবে। এখন এর মধ্যে 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ আর পাঁচফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব, যাতে পুড়ে না যায়, খেয়াল রাখবেন। যখন ভাজা হয়ে যাবে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তবে যারা niramish ranna করতে চাচ্ছেন তারা পেঁয়াজটা স্কিপ করে দেবেন, তাহলেই niramish হয়ে যাবে। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব যাতে গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি শিম। শিম এখানে 20 থেকে 25টা আছে। আর দিয়ে দিচ্ছি বেশি করে কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটাকে পুরোপুরি ফালি করে দিয়েছি, কারণ এই রান্নাতে আমরা কিন্তু মরিচের গুঁড়া খুবই অল্প পরিমাণে ব্যবহার করব, তাই অবশ্যই করে কাঁচামরিচটা বেশি করে দিতে হবে, নয়তো রান্নাটা মিষ্টি মিষ্টি লাগবে। তো এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো ভেজে নেব, সিমটা যতক্ষণ না নরম হয়ে আসছে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে এরকমভাবে নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে আর পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। সিমটা ভালো করে ভেজে নেওয়ার কারণ হচ্ছে সিমের মধ্যে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর ভাজার ফলে এটা খেতে ভালো লাগবে। তো ভাজা হয়ে গেলে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ রসুনের পেস্ট আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে এই মশলাগুলোকে সিমের সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটাকে অবশ্যই কয়েকবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে সবজি থেকে কোনো রকম আদা রসুনের গন্ধ না আসে। এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আমার কাছে ফ্রোজেন টমেটোটা ছিল, তাই ফ্রোজেন টমেটো দিলাম। এখানে মিডিয়াম সাইজের 2টা টমেটো আছে, আপনাদের কাছে টাটকা থাকলে সেটা দিয়ে নিতে পারেন। এখন টমেটোটা দেওয়া হয়ে গেলে এর সাথে ভালো করে কষাবো। যেহেতু টমেটোটা ফ্রোজেন তাই এর থেকে একটু পানি বের হবে, সেই পানি দিয়েই এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। একটা সময়ে দেখবেন মশলাটা এরকম ভেসে উঠেছে তেলগুলো, তখন দিয়ে দিতে হবে গাজর আর ফুলকপি, যেগুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম। এখন গাজর ফুলকপি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট রান্না করব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে এরকম একটু নেড়ে দিবেন, যাতে করে নিচে মশলাগুলো লেগে না যায় আর পুড়ে না যায়।
এখন যখন 4-5 মিনিট হয়ে যাবে তখন ভেজে রাখা মিষ্টি কুমড়া আর বেগুনটা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো সবজি একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যে সবজির নিচ পর্যন্ত যাতে থাকে। বেশি পরিমাণে দিলে সবজিগুলো গলে যাবে। পানিটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এবার মিডিয়াম আঁচে এই সবজিগুলোকে রান্না করতে হবে। কিছুক্ষণ পর যখন এরকম ঝোলটা টকবগিয়ে ফুটতে আরম্ভ করবে তখন একটু নেড়ে দেখে নেবেন আপনাদের সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবগুলো সবজি কিন্তু আগে থেকেই সেদ্ধ করা, তাই বেশিক্ষণ সময় লাগবে না। এবার পরিমাণ মতো বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে হালকা ঝোলটা দেখতে পারছেন, এই হালকা ঝোলেই আমি এই সবজিগুলো রাখবো আজকে। আপনারা চাইলে পুরোপুরি ভেজে ফেলতে পারেন, তবে এরকম হালকা মাখা মাখা ঝোল রাখলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমাদের sobji recipe একদম কমপ্লিট হয়ে গেছে, কারণ সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। লাস্ট পর্যায়ে লবণটা একটু চেক করে দেখে নামিয়ে নিলেই হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।